আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি এতে আমরা কাজ করি। তো আমি আমার চেম্বারে আসছেন এক মুরব্বী, উনি নওগাঁ থেকে আসছেন। তো ওনার সাথে আমি একটু পরিচয় করে দিতে চাচ্ছি যে আমরা সাধারণত মোটামুটি কলা এবং স্ট্রবেরি চারা টিস্যু কালচার তৈরি করি এবং আমরা এটা কৃষকের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেই, ট্রায়াল করি। তো ওনার সাথে একটু পরিচয় হই যে উনি কিভাবে জানতে পারলেন। তো ভাই, আপনার নাম কি এবং একটু পরিচয় দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি, আমার নাম জুলফিকার আলী। জি, আমার বাড়ি হচ্ছে মহাদেবপুর, গ্রামের নাম আখেড়া, মহাদেবপুর থেকে 3 কিলো পূর্ব দিকে নওগাঁ রোডে।
আচ্ছা আচ্ছা।
তো
তো আপনি আমাদের এখানে যে স্ট্রবেরির চারা পাওয়া যায় আপনি কিভাবে জানতে পারলেন?
আমি এটা অনেক আগেই স্ট্রবেরি আমাদের ওখানে নওগাঁতে এক ভদ্রলোক চাষ করতো, তার আগেও আমি দেখছি যে মঞ্জুর সাহেব এই স্ট্রবেরি চারা বিক্রয় করেন, টিস্যু কালচার করেন। আমি একবার কৃষি বিশ্ববিদ্যালয় জার্মপ্লাজম সেন্টারে চারা লাগানো দেখছিলাম। তো তখন আমি লাগানোর চিন্তা করছিলাম যে আমি একটু চাষ করব, কিন্তু পরে এক বছর পর দেখলাম বাজার ফল্ট করলো, বাজারে মূল্য নাই খরচের তুলনায়, কারণ চারার দাম ছিল অনেক বেশি, 30 টাকা পিস তখনও।
জি। জি।
তো সেই হিসাবে হিসাব করে দেখলাম যে ফল বিক্রয় করে আমার টাকা উঠবে না, বরং লস, এবং কয়েকজন লসও করছে। আবার পাখির জন্য নেট দিতে হয়, নওগাঁতে এক ভদ্রলোক করছিল, করে উনি 2 বছর করার পর বাদ দিয়ে দিছে। তাই আমি আর ওটাতে উৎসাহিত হলাম না। পরে এখন দেখি বাজারে বেশ ভালো স্ট্রবেরি পাওয়া যাচ্ছে, আগের চেয়ে বেশ বড় সাইজ এবং হাইব্রিড।
হুম।
তো এখন আবার লোকজন দাম কমে যাওয়ার কারণে এখন বাজারে একটা চাহিদা হয়েছে, মানুষের একটা খাওয়ারও একটা মানে ক্রয় ক্ষমতার মধ্যে আসছে, যার কারণে মোটামুটি বাজারে চলতেছে।
ক্রয় সীমার মধ্যে আসছে।
আর আমি এটা চাষ করার গত বছর একটা প্ল্যান করছি যে আগে আমি মূলত টমেটো চাষ করতাম, তো টমেটো চাষে খুবই অনুৎসাহিত। টমেটো চাষ করার পর দেখি বাজারে মাত্র 20 টাকা কেজি, যার সিজনে দাম কমে আর যখন হয় না তখন দাম বাড়ে। তো বিধায় মনে করলাম যে টমেটো চাষ না করে দেখি আমি যদি অল্প করে স্ট্রবেরি চাষ করতে পারি, তো সর্বনিম্ন 200 টাকা কেজি বিক্রি করলেও আমি হয়তো একটা গাছ থেকে 200 টাকা পাবো।
জি। আচ্ছা আচ্ছা।
তো এই টার্গেটে মনে করলাম যে আমি কয়টা চারা কিনে এবছর একটু ট্রাই করব।
তো আপনি এখানে যে চারা নিচ্ছেন, এই যে এখানে আপনার চারার প্যাকেট এখানে আছে, দর্শক এই দেখুন যে চারার এখানে প্যাকেট আছে, স্ট্রবেরি পাতা এখানে দেখা যাচ্ছে।
সেই সুবাদে
তো এখানে উনি 40টা চারা নিয়েছেন। তো আপনি কি চারা নিলেন?
আমি প্রফেসর আনোয়ার সাহেবের পরামর্শে তো আমেরিকান ফেস্টিভ্যাল যে চারাটা আর কি, সেটাই নিলাম আর কি।
জি দর্শক, আমরা যে চারাটা ওনাকে দিচ্ছি এই চারাটা আমার ল্যাবে থেকেই আমরা করছিলাম। তো করে এটা আমরা তো এই একটা সিজনের সময় আমরা দূরে দূরে অনেক জায়গাতেই দিয়েছি, কিন্তু তাদের সাথে আমাদের যোগাযোগ নাই বা থাকার সম্ভাবনা, কারণ আমরা তো সবাইকে ম্যানেজ করতে পারি না। তো আমার এই কাছে যারা আমার পাশে থাকে, তো আমাদের যেহেতু বিশ্ববিদ্যালয়ে আমাদের চারা আমরা নিজেরা কারণ কলার চারাটা আমরা নিজেরা করে আমরা বিক্রি করতে পারি, কিন্তু আমাদের স্ট্রবেরির চারাটা যেহেতু অনেক বড় জায়গা লাগে, ইন্টেন্সিভ কেয়ার লাগে, আমরা কিন্তু এই আমাদের ছাত্রদের দিয়ে এটা আমাদের করা আর সম্ভব হয় না। তো এই জন্য আমরা যেটা করেছি যে এখানে আমার পাশে যারা আছে ওরা বলে স্যার চারা নেব, চারা তৈরি করবো, চারা আমাদের বিক্রি করে দিবেন।
জি
তো আমরা যেহেতু আমি আমেরিকান ফেস্টিভ্যাল করছি, আমি আমার কাছে কেউ নিতে চান তাহলে আমাকে কিন্তু আমেরিকান ফেস্টিভ্যালই পাবেন, অন্য কোনো জাত আমার কাছে আরও একটা দুটো জাত আছে, কিন্তু সেটা আমরা রেজাল্ট ভালো না জন্য আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখে তারপরে ছাড়বো। তবে আলহামদুলিল্লাহ আমেরিকান ফেস্টিভ্যাল যারা করতে চান তারা কিন্তু আমাদের এই চারাটা আপনারা নিতে পারেন আর কি। তো আমি ইতিমধ্যে বেশ কিছু চারা বিক্রি করেছি এবং আমার ওর পার্টনারই বলবো আর কি, যেহেতু আমি ও তার চারা তৈরি করে আমি ওকে চারা দেই, তো ওই হলো যে দিচ্ছে এবং ও অনেকগুলো চারা মাশাআল্লাহ তৈরি করছে।
হুম, জি জি।
তো যেহেতু আমার নিজের তত্ত্বাবধানে হচ্ছে সেই জন্য আলহামদুলিল্লাহ আমি আশা করি যেটা আপনারা করলে ভালো করবেন। তো যারা চারা নিতে চান তারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর স্ট্রবেরি সম্পর্কিত কোনো তথ্য জানার জন্য কিভাবে মেনটেন করবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে আপনার পেস্টিসাইড দিবেন বা পরিচর্যা করবেন, সেটা নিয়ে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01556311310। তো এ সম্পর্কে আপনার আর কিছু কথা থাকলে বলতে পারেন যে স্ট্রবেরি নিয়ে আর।
জি, আমি এবার যেহেতু প্রথম নিয়েছি, তো এখন এটা দেখি আমি আমি চারা নিজে কিছু তৈরি করার জন্যেই এত আগে চারাটা নিলাম আর কি।
জি
যে চারা কিনে করলে আমার তো আসলে চারার দামটাই বেশি, যেই কারণে আমি চারা একটু নিজে তৈরি করে তারপরে নিজে লাগাবো, দেখি কতটা।
হ্যাঁ জি হ্যাঁ, চারা যেমন আমরা মনে করেন যে আমরা 400-500 করে, মঞ্জুর স্যার তো এই চারা এবার 800 করে নাকি বিক্রি করছে, আমি জানি না।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, তো
তো আমাকে আবার ওনারা কর্মচারী একদিন বলে বলছে যে আনার স্যার এবার তো আমরা 800 মতো বেচছি।
জি জি জি
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার অত পয়সার অত ইয়া নাই যে আমার বেশি খুব করতে হবে। আর আমরা যেটা বিক্রি করি ওটা কিন্তু খুব বেশি আমরা পয়সা পাই না, কারণ ওর যে ইন্টেন্সিভ কেয়ার করে আমরা ওটা তৈরি করি, আমাদের 500-700 বিক্রি করলেও আমাদের লাভ হওয়া খুব কঠিন।
জি জি
তো আমাদের লাভের ব্যাপারটা আমরা যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি তো চাকরি করি, মাস গেলে আমার মাসাল্লাহ 1,20,000 উপরে বেতনই পাই এরকম।
জি
তো আমি সিনিয়র প্রফেসর, তা আমার এমন না যে এটা বিক্রি করেই খাইতে হবে। তো এটা জিনিসগুলো করাতে হচ্ছে কি যে জীবাণুমুক্ত চারা আমরা তৈরি করতেছি, এই চারাটা নিয়ে যেমন আমরা কিন্তু একটা সূত্র আছে, আমরা স্ট্রবেরির ক্ষেত্রে আমাদের যে সূত্র 1:1 lakh, 1:1 lakh and next year 10 lakh.
হুম,
অর্থাৎ এরা আপনার একটা চারা থেকে আপনি প্রথম বছরে 1000 চারা বানাবেন, 1000 পরের বছর আপনি আরও একটা থেকে তাহলে 1000 করে 1 লাখ হয়ে যাবে কিন্তু, এবং থার্ড ইয়ারে যে আপনার আর 10 লাখ হবে।
আচ্ছা, 1 লাখ হবে।
তো এই চারাটা যদি আপনি করতে থাকেন তাহলে আপনি এখান থেকে লক্ষ লক্ষ চারা তৈরি করতে পারবেন।
জি, আমি স্যার এই চারা থেকে কয় বছর ব্যবহার করতে পারবো?
আপনি এই চারা থেকে আপনার এইটা হচ্ছে প্রথমবার নিচ্ছেন আপনি, এই প্রথমবারে এবারের ফলন কিন্তু সামনের বছরের চেয়ে কম হবে।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা।
অর্থাৎ এই বছর আপনার ফার্স্ট টাইম মাঠে যাচ্ছে এটা, তো এই মাঠের চারা এবারে ফলন কম হবে, এর পরের বছর হচ্ছে ফলন বেশি হবে, তারপরের বছর ফলন বেশি হবে, তারপরে ফলন কমবে।
জি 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 জি। আচ্ছা, কিন্তু রোগ জীবাণু আক্রমণ করতে পারে,
না, রোগ জীবাণু আক্রমণ যত দিন যাবে তত বেশি হবে,
রোগ জীবাণুর আক্রমণ বাড়বে, কিন্তু ফসলের ফলন বাড়বে।
বাড়বে। ফলনটা হচ্ছে যে আপনার সামনের বছর, এই বছরের চেয়ে সামনের এবং তারপরের বছর ফলন বেশি হবে।
তাহলে আমি এই চারা থেকে
এটা আপনি আর এটা এই চারাটা নষ্ট করবেন না, না আপনি সংরক্ষণ করবেন।
নষ্ট করব না, মানে এটা আমি কমপক্ষে 2 বছর এটাকে ট্রাই করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর আপনি নিশ্চিত করা। যেমন কলা কিন্তু অনেকেই জানে না, কলা প্রথম বছর নিয়ে কলা লাগাইলে কিন্তু যে পরিমাণে কলা হয়, দ্বিতীয় তৃতীয় বছর অনেক বেশি হয়। এটা টিস্যু কালচারের এটা সূত্র, এটা কলা তো তাই হয়।
তার চেয়ে কাজই বড় হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকে কিন্তু বোঝেন, অনেক মনে করে কি এবারে যে হলো না, পরের বছর দেখছি আর অনেক ভালো হয়েছে, কিন্তু এটা তো আমরা বলে দিই, কিন্তু অনেকে অনেকে বোঝে না। তো এটাও তাই। এটা কিন্তু আপনার আমেরিকান ফ্লোরিডা ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, তাদের গবেষণা এটা ফলাফল, এবং আমি এটা তাই দেখতেছি যে এটাই রাইট।
জি।
হ্যাঁ, তো এখান থেকে আপনার প্রতি বছর যে আপনার সরাসরি ডাইরেক্ট টিস্যু কালচার নেবেন, not necessary.
আচ্ছা।
আপনি এবছর টিস্যু কালচার এটা নিলেন, প্রথম টিস্যু কালচারের চারা, এটা আপনি এবার ব্যবহার করবেন, আরেক বছর ব্যবহার করবেন, মানে আপনি এই চারা যতটুকু হবে, এবং লাস্টের বছরে দেখবেন এবছর আপনার প্রচুর চারা দিবে আপনাকে, কিন্তু লাস্টে যখন আপনি দেখবেন, যে বছর দেখবেন যে আপনার চারাটা আর ইয়ে আসতেছে না, মানে বেশি বেশি বা এই চারা নতুন হ্যাঁ রানার আসতেছে না, তার মানে আপনার তখন কমে যাবে।
জি জি জি। হ্যাঁ, রানার আসতেছে না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
রানার যখন দ্রুত আসতেছে মানে আপনার চারা আরও বাড়তে থাকবে। তো এই আর কি। তো কৃষক ভাইয়া আপনারা আমাদের সাথে থাকুন এবং স্ট্রবেরি করুন, এবং এত এত সুন্দর একটা ভিটামিন সমৃদ্ধ ফল, এই ফলটা সবাই দেশের মানুষ খাক, বিদেশি ফল এখন আমাদের দেশে আসছে। তো আমেরিকান ফেস্টিভ্যাল এটা খুব হাই ইল্ডিং এবং বেশ সুমিষ্ট, এবং এর শেলফ লাইফটা একটু বেশি থাকে, এর জন্য এটা সবার কাছে সমাদৃত। ধন্যবাদ সবাইকে।